আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় সাদিয়া নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। সাদিয়া নামটি একটি আরবি ও ইসলামিক নাম। সাদিয়া শব্দের আরবি অর্থ হল ভাগ্য, সুকৃতি, সুখী ইত্যাদি। সাদিয়া শব্দটি আরবি ও ভালো অর্থবোধক হওয়ার কারণে মধ্যপ্রাচ্যে আরবি দেশগুলো এই নামটি খুবই জনপ্রিয়। পাশাপাশি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মেয়েদেরকেও এই নামে নাম রাখা হয়।